সালাম জানাই মাতা পিতা, সালাম সুধী জন, সোনার বাংলার উন্নয়নে করিব বর্ণন।
ধরো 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 তো।
নরিনপুরের হাই স্কুলে আমরা সবাই পড়ি, এই দেশেতে জন্ম নিয়ে গর্ববোধ করি, গর্ববোধ করি, আমরা গর্ববোধ করি, গর্ববোধ করি, আমরা গর্ববোধ করি।
স্যার মাইক ধরেন না।
ছয় ঋতুতে বারোটি মাস অন্য কোথাও নাই, মাঠে মাঠে নতুন ফসল মাটিতে পলাই, মাটিতে পলাই ভাইরে মাটিতে পলাই, মাটিতে পলাই ভাইরে মাটিতে পলাই। বঙ্গবন্ধুর সোনার বাংলায় নেত্রী শেখ হাসিনা, মায়ের মতো মোদের তিনি করেন যে চালনা। বঙ্গবন্ধুর সোনার বাংলায় নেত্রী শেখ হাসিনা, মায়ের মতো মোদের তিনি করেন যে চালনা, করেন যে চালনা ভাইরে করেন যে চালনা, করেন যে চালনা মোদের করেন যে চালনা। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এই দেশেতে আছে, মিলেমিশে থাকি সবাই সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে আমার সোনার বাংলাদেশে, সোনার বাংলাদেশে আমার সোনার বাংলাদেশে। বঙ্গবন্ধুর সোনার বাংলা সফল করতে ভাই, ডিজিটাল বাংলাদেশের বিকল্প যে নাই। বঙ্গবন্ধুর সোনার বাংলা সফল করতে ভাই, ডিজিটাল বাংলাদেশের বিকল্প যে নাই, বিকল্প যে নাই ভাইরে বিকল্প যে নাই, বিকল্প যে নাই ভাইরে বিকল্প যে নাই। ডিজিটাল দেশ গড়ার স্বপ্ন নিয়ে ভাই, উন্নয়নের পথে সবাই চলো এগিয়ে যাই, চলো এগিয়ে যাই ভাইরে চলো এগিয়ে যাই, চলো এগিয়ে যাই সবাই চলো এগিয়ে যাই। নারী শিশু শিক্ষা স্বাস্থ্য সবখানেতে ভাই, টেকসই উন্নয়নের লক্ষ্যে সফল হওয়া চাই। নারী শিশু শিক্ষা স্বাস্থ্য সবখানেতে ভাই, টেকসই উন্নয়নের লক্ষ্যে সফল হওয়া চাই, সফল হওয়া চাই ভাইরে সফল হওয়া চাই। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্যাটেলাইটে আকাশ করে জয়, উন্নয়নের পথে মোদের আর নেই কো ভয়। বঙ্গবন্ধুর স্যাটেলাইটে আকাশ করে জয়, উন্নয়নের পথে মোদের আর নেই কো ভয়, আর নেই কো ভয় মোদের আর নেই কো ভয়। বিচারকগণের প্রতি বয়াতি সালাম, ছাত্রছাত্রীদেরকে আমার শুভেচ্ছা দিলাম। এই বলিয়া জারি মোদের শেষ করিলাম ভাই, ভুল ত্রুটি হলে পরে ক্ষমা চেয়ে যাই, ক্ষমা চেয়ে যাই, আমরা ক্ষমা চেয়ে যাই, ক্ষমা চেয়ে যাই।
ধন্যবাদ। তো তারপর পদ্মা হাউস। এই এই পর্যায়ে আমি খ গ্রুপের আধুনিক গানের ফলাফল ঘোষণা করতেছি।
ঐতিহ্যবাহী দক্ষিণ সুচিপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের জারি গানের কিছু ভিডিও চিত্র দেওয়া হলো।
খ গ্রুপের আধুনিক গানে প্রথম হয়েছে মাইমা নবম মেঘনা হাউস,
সবাই লাইভে থাকুন, দেখুন, উপভোগ করুন।
দ্বিতীয় হয়েছে হাবিবুর রহমান নবম পদ্মা হাউস, রুবাইয়া দশম যমুনা হাউস।
ঐতিহ্যবাহী দক্ষিণ সুচিপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আজকের আজকের অনুষ্ঠান নৃত্যের ভিডিও চিত্র দেওয়া হলো কিছু। সবাই শেয়ার করবেন, উপভোগ করবেন, থাকবেন, সবচেয়ে ভালো হবে।
যেহেতু পদ্মা।